বিশ্বের শীর্ষ ধনকুবের হয়েও টেসলাকে এক নাম্বারে রাখতে পারলেন না ইলন মাস্ক। চীনা বৈদ্যুতিক গাড়ি বিওয়াইডির 2024 সালের উৎপাদন ছাড়িয়ে গেছে টেসলাকে। গত এক বছরে টেসলার থেকে 4,500 বেশি গাড়ি প্রস্তুত করেছে বিওয়াইডি। অথচ 2023 সালে বিওয়াইডি যেখানে গাড়ি বানিয়েছে 15,89,000, সেখানে টেসলার গাড়ি ছিল প্রায় 18.5 লাখ। একসময় যেখানে বৈদ্যুতিক গাড়ি মানেই ছিল টেসলা, সেখানে এখন প্রতিযোগিতায় টিকে থাকতে রীতিমতো লড়তে হচ্ছে মাস্কের কোম্পানিকে। মাত্র বছর চারেক আগেও টেসলা গাড়ি বানাতো 5 লাখেরও বেশি, সে সময় বিওয়াইডির উৎপাদন ছিল 1.5 লাখের কম। মাস্ক নিজেও একসময় বিওয়াইডিকে করেছেন তুচ্ছ তাচ্ছিল্য। আর এই বিওয়াইডির জন্যই এবার কোম্পানিটির ইতিহাসে প্রথমবারের মতো কমেছে বাৎসরিক বিক্রি। অনেকেই বলছেন প্রতিযোগিতা বাড়াই টেসলার পিছিয়ে পড়ার প্রধান কারণ। তবে বাজার বিশ্লেষকদের মতে ওভার কনফিডেন্ট মাস্কের বছরের পর বছর একই মডেল দিয়ে বাজার ধরে রাখার যে বাসনা, সেটি এবার মাঠে মারা গেল। মডেল ওয়াই এবং মডেল 3 সেডানের বাইরে বর্তমানে গ্রাহকদের জন্য তেমন কোনো চমক নেই টেসলার। 2020 সালের পর 2023 সালে টেসলা সাইবার ট্রাক বাজারে আনলেও সেটি জনপ্রিয়তা পেয়েছে গুটি কয়েক মানুষের মধ্যে।
We created an exoskeleton. <laughs> Nice. Now hit the Cybertruck.
আর এজন্যই গাড়ির দাম আর বৈচিত্র্যের বিচারে একসময়ের এক নাম্বার টেসলা শেষমেশ আর ধরে রাখতে পারেনি নিজের অবস্থান।